গতকাল চৌঠা অক্টোবর, তারিখটা শুনলেই এখনও কেঁপে ওঠে জলপাইগুড়িবাসী। উনিশশো আটষট্টি সালের সেই ভয়াবহ বন্যার স্মৃতি যেন আজও অম্লান, আর অর্ধশতাব্দী পেরিয়ে আবারও যেন ইতিহাস ফিরে এলো অন্য রূপে। শনিবার রাতভর বৃষ্টিতে কার্যত বিপর্যস্ত হয়ে পড়ল গোটা শহর। আবহাওয়া দপ্তর আগেই দিয়েছিল অতি ভারী বৃষ্টির সতর্কতা, আর সেই পূর্বাভাসকে সঠিক প্রমাণ করে জলপাইগুড়িতে রেকর্ড একশো বাহাত্তর মিলিমিটার বৃষ্টি হয়েছে এক রাতে, যা এই বছরের সর্বোচ্চ। তীব্র বর্ষণে শহরের একাধিক ওয়ার্ডে জমে গেল হাঁটু সমান জল। মহামায়াপাড়া, পান্ডাপাড়া, স্টেশন রোড, কলেজ পাড়াসহ বেশ কিছু এলাকায় গৃহবন্দী হয়ে পড়েন বাসিন্দারা। ক্লাব রোডে একটি বিশাল গাছ উপড়ে পড়ে বন্ধ হয়ে যায় যাতায়াত। রাত থেকেই বেশ কিছু এলাকায় বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হয়। অন্যদিকে তিস্তা, করলা ও জলঢাকা নদীর জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে নদীপার সংলগ্ন এলাকা ও নিম্নাঞ্চলের বাসিন্দাদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে উদ্ধার ও ত্রাণ টিম।
কতটা পুজোর শেষে ভোগান্তি?
পুজোর শেষে তো একেবারে অ- অনেক ভোগান্তি হয়ে গেল আমাদের। এমনিও তো বাড়ি- বাড়িতে জর্জারি, আর আমরা এখন এই অবস্থায় লক্ষ্মী পূজার কী যে কীভাবে করবো তার কোনো উপায় নাই আমাদের এখন।
ভেবেছিলেন হঠাৎ এই জলটা হবে?
না, এটা এইরকম জল তো ভাবিনি।
কি নাম কাকু?
বলরাম দাস।
মধ্যে আবার ফের কি ভেবেছিলেন এই সময় বৃষ্টি, পুজো শেষ?
ভেবে না, একটু হঠাৎ করে বৃষ্টি,
জল কতটা উঠেছে?
একটুখানি হয়।
তাও তো অনেকটাই জল।
হুম, আমাদের এদিকটা একটু বেশি হয়।
অসুবিধা?
জলে তো অসুবিধা হবেই।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।